আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি মাসকলাই ডাল রান্না করেছি, তো ভাবলাম আপনাদের জন্য একটা ছোট করে ভিডিও করে ফেলি, আপনাদের সাথে শেয়ার করি। আর মাসকলাই ডাল আপনারা কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি যে রেসিপিতে রান্না করেছি সেটা কিন্তু একেবারেই সিম্পল রেসিপি। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বাসায় অবশ্যই রান্না করবেন। এখানে আমি প্রথমে মাসকলাই ডালটা পানিতে ভিজিয়ে নিয়েছি। এখানে আমি একটু কুসুম গরম পানিতে খুব সুন্দরভাবে চামচ দিয়ে নেড়েচেড়ে ডালটা মিশিয়ে নিয়েছি। আর আমি আজকে বড় মাছের মাথা দিয়ে রান্না করব। আপনারা কিন্তু ছোট মাছ দিয়েও রান্না করতে পারেন, সেটা হচ্ছে চিংড়ি মাছ। আমি কিন্তু তার আগে চিংড়ি মাছ দিয়েও রান্না করেছি। তারপরে হচ্ছে আমাদের দিকে একটা বলে নিরামিষ ডাল রান্না করে, সেটাও কিন্তু আমি করেছি। তো আজকে আমি প্রথমবারের মতো মাছের মাথা দিয়ে রান্না করার চেষ্টা করতেছি, দেখি কেমন হয়। আর এই রেসিপিটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি, আমার মা এইভাবেই রান্না করে। এখানে আমি মাছের মাথাটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। সাথে আমি 2 টুকরা মাছ নিয়েছি। লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে পরিমাণ মতো সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। এটা আপনারা মাখিয়েও নিতে পারেন বা একবারে তেলের মধ্যে দিয়ে দিতে পারেন। আর এখানে আমি পেঁয়াজটা কখন দিব সেটা কিন্তু আপনারা ফুল ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। ভিজিয়ে রাখা ডালের পাতিলটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। ডালটা সিদ্ধ হতে থাকুক, এদিকে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। মাছটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় একটু পানি দিয়েছি। আর পেঁয়াজ এবং কাঁচামরিচ আমি থেতু করে নিয়েছি। এখানে আদা ভাঙ্গা করে দিতে হবে, একদমই ফ্রেশ করা যাবে না। আর পেঁয়াজটা কেটে দিলেও কিন্তু ভালো লাগবে না। আমার পেঁয়াজ এবং কাঁচামরিচ থেতু করা হয়ে গিয়েছে। এখানে আমি কাঁচামরিচটা একটু কম নিয়েছি, আপনারা যদি চান সেক্ষেত্রে আপনারা একটু বেশি করে নিতে পারেন। আপনাদের ঝাল অনুযায়ী, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন ততটুকুই নেবেন। আমার মাছটা কষানো হয়ে গেলে আমি মাছের যে পিসগুলো এবং মাথাটা একদম সম্পূর্ণ ভেঙে ফেলবো। ডালের মধ্যে কিন্তু আমি এইভাবে ভেঙেই মাছটা দিব, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা এইভাবে ভেঙেই দেওয়ার চেষ্টা করবেন। মাছটা কষানোর পরে আপনারা এখানে ডাল ঢেলে দিতে পারেন। আমি যেহেতু পাতিলে ডালটা বসিয়ে দিয়েছিলাম সেজন্য আমি ডালের পাতিলে মাছটা ঢেলে দিয়েছি। এখন মশলার সাথে খুব ভালোভাবে ডালটা মিশিয়ে নিব এবং অনেকক্ষণ জাল করতে হবে। এই রান্নাটা কিন্তু অনেক সময় নিয়ে রান্না করতে হয়, কারণ ডালটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয় এবং ঘন হয়ে আসে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর এই ডালটা কিন্তু একটু পাতলা পাতলা যখন থাকবে তখনই চুলাটা বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু শক্ত হয়ে যায়। আর এই ডালটা কিন্তু একেবারে শক্তও খেতে ভালো লাগে না, আবার পাতলা ডালটাও কিন্তু খেতে ভালো লাগে না। এখানে আমি থেতু করে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ডালটা হওয়ার আগ মুহূর্তে কিন্তু এটা দিতে হবে।
আমার ডাল রান্না হয়ে গিয়েছে। আপনারা কিভাবে এই ডালটা রান্না করেন সেই রেসিপিটা কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আমি আপনাদের রেসিপিতে রান্না করার চেষ্টা করব। আর এই ডালটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে ঠিক এরকম হবে। একটু পাতলা থাকা অবস্থায় চুলাটা বন্ধ করে দিতে হবে, না হয় কিন্তু অনেক বেশি ঘন হয়ে যাবে। এই ডালটা বেশি ঘন হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই ডালটা পাওয়া যায় শীতকালে, আর যখন ফসল উঠে তখন আমার মা কিনে এনে নিজ হাতে প্রসেস করে রেখে দেয় গুঁড়া করে সারা বছরের জন্য। একদম পুরা একটা বছর এই গুঁড়াটা সংরক্ষণ করা যায় ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু গুঁড়াটা অনেক বেশি জোর জোরে থাকে এবং অনেক ভালো থাকে। যখন ইচ্ছে তখনই কিন্তু রান্না করে খাওয়া যায়। আর আপনারা যারা পছন্দ করেন তারা তো জানেন এই ডালের স্বাদটা কতটুকু, আর যারা কখনো খাননি তারা একবার কিন্তু অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।